ইমরান সরকারকে মেসেজ দিতে চাই যদি চব্বিশ ঘন্টার মধ্যে স্কেন নামক সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ না হয় তাহলে বাংলাদেশে আবার ধাও ধাও করে আগুন জ্বলবে সম্মানী সাজি অবন্ধুগণ আমরা কোন সংখ্যালঘুর বিরুদ্ধে নয় আমরা কোন অমুসলিমের বিরুদ্ধে হয় আমরা সন্ত্রাসী সংগঠন স্কেনের বিরুদ্ধে ভারতীয় বন্ধুগণ বাংলাদেশে মুসলিম সংগঠন মুসলিম এক সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সেই ধারাবাহিকতায় যদি সেই মুসলিম সংগঠন জঙ্গি সংগঠন হয়ে থাকে তাহলে ইসকেন স্পষ্ট জঙ্গি সংগঠন স্পষ্ট ভাষায় বলতে চাই গতকালকে মারিশادیه বন্ধুগণ এজন্য সম্পৃদিক সময় যেকোনো ধাঙ্গা আমরা মোকাবেলা করব এই এই প্রত্যাশা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস সব আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ কোহিতি মুসলমান ইমান খোরম মুসলমানদের ইমান আকীদা নষ্টর জন্য তারা এই সংগঠন প্রতিষ্ঠা করেছে তাদের এই সংগঠন প্রতিষ্ঠার মূল লক্ষ্য হলো পৃথিবীর থেকে যেন নিধনের একটি ষড়যন্ত্র তারা তাদের জীবনে লালন করে যেন পৃথিবীতে কোনো মুসলমান জীবিতা না থাকে তারা হিন্দুত্ববাদ খ্রিস্টবাদ এগুলো তারা প্রতিষ্ঠা করতে পারে সম্মানিত তহিল জনতা আমরা আপনারা দেখেছেন যে চট্টগ্রামের কাঠগার সাইবুল ইসলামকে এই স্কন নামক সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী তাকে নির্মলভাবে কভিয়ে হত্যা করেছে আমরা তার প্রতিবাদেই এই সভা এবং বন্ধরে উপস্থিত হতে হয়েছি